হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ফিশ কাটলেট। আজকে আমি আপনাদেরকে ফিশ কাটলেট তৈরি করে দেখাবো। ফিশ কাটলেট তৈরি করতে আমার কী কী উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। লাগছে ফিশ, এরকম আমি শিলপাটায় বেটে নিয়েছি কাঁচা মাছটাকে। আপনারাও এরকম কাঁচা মাছটাকে শিলপাটায় বেটে নেবেন, কাটা একদম কাটা ছাড়িয়ে। লাগছে ব্রেড ক্রাম, পেঁয়াজ বেরেস্তা, ময়দা, ভাজার জন্য তেল, টেস্টিং সল্ট, চিনি, ধনে পাতা কুচি, ডিম, লবণ, চিলি সস, লেবুর রস, সয়া সস, জিরের গুঁড়ো, টমেটো সস, রসুন বাটা, আদা বাটা। তাহলে চলুন উপকরণগুলো মেখে নেই। আমি এখানে দিয়ে দিলাম সয়া সস। আমি সবগুলো উপকরণই প্রায় মেপে নিয়েছি। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি এক টেবিল চামচ। দিয়ে দিলাম টেস্টিং সল্ট হাফ চামচ। দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক চামচ। আপনারা এখানে চেষ্টা করবেন মাছটা যে মাছে কাটা কম ওই মাছটা নিতে। দিয়ে দিচ্ছি চিলি সস এক চামচ। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে। দিয়ে দিচ্ছি লেবুর রস এক চামচ। দিয়ে দিচ্ছি টমেটো সস এক চামচ। ধনে পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আমি এখানে সয়া সস ব্যবহার করেছি, সেজন্য একটু বুঝে শুনে লবণটা দিয়েছি। আপনারা ওই রকম করে বুঝে শুনে লবণটা দিয়ে দিবেন। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি দুই কোয়াটার চামচ। দিয়ে দিচ্ছি ময়দা এক চামচ। আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম এক চামচ। দিয়ে দিচ্ছি একটি ডিম।
দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। আমার কাটলেটের ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে কাটলেট আকৃতি তৈরি শেপ দিয়ে তৈরি করে নেব। আমি হাতে একটু অল্প তেল মাখিয়ে নেব যেন কাটলেটটা তৈরি করতে আমার সুবিধে হয়। এরকম করে অল্প অল্প নিয়ে আমি এটাকে কাটলেটের শেপ দিব। এরকম করে শেপ দিয়ে এটাকে আমি ময়দা একটু সামান্য গুলে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে ব্রেড ক্রামটার মধ্যে গড়িয়ে এরকম করে এটাকে রেডি করে নেব। দেখুন হয়ে গেছে। এরকম শেপ আকৃতি দিয়ে আপনারা তৈরি করে নেবেন। আমিও এরকম করে একে একে সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কাটলেট একে একে তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজবো না, আমি এগুলোকে তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। আমি তিরিশ মিনিট পর ফিরে এলাম। চুলাটা অন করে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব কাটলেটগুলো। একে একে এভাবে ডুবো তেলে ভেজে ফেলব। আমি এখন একটা পিঠ যখন লাল লাল হয়ে আসছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি, এভাবে উল্টিয়ে দিব। আমার কাটলেটগুলো হয়ে গেছে, আমি একে একে উঠিয়ে নেব।
দেখুন আমার ফিশ কাটলেট তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন ঘন্টাটি বাজিয়ে রাখুন। যখনই আমি ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। এবং আরও এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট করুন, লাইক করুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ।